Hello friends, welcome to my channel New Tech Solution. বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছে আরেকটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের ITI সংক্রান্ত। তো বন্ধুরা, ইতিমধ্যে যে ওবিসি মামলার জন্য ITI ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ ছিল, তো তোমাদের যে ITI ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তি প্রক্রিয়া চালু হয়ে গেছে। তো সেই ভর্তি প্রক্রিয়ায় যে RANK CARD, তোমাদের ITI বা পলিটেকনিকের RANK CARD, তো সেই RANK CARD ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। কীভাবে তোমরা তোমাদের RANK CARD download করবে, তো সেই ভিডিও আজ তোমাদের সম্পূর্ণ গাইড করে দেবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা গুগল সার্চ করে SCVT লিখে তোমাদের যে ITI এর SCVT common admission, সেই অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমাদের যে ITI এর SCVTর মেন পেজ, সেখানে তোমরা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ merit list polytechnic first year, merit list polytechnic second year এবং merit list ITI M group এবং ই গ্রুপ। তো এখান থেকে তোমরা তোমাদের মেরিট লিস্টটা ডাউনলোড করে নেবে, পলিটেকনিক যা বা তোমাদের ITI-এর। তো মেরিট লিস্ট ডাউনলোড করে তোমাদের নামটা তোমরা দেখে নেবে সার্চ করে। তো বন্ধুরা, চলো ITI-এর যে এম গ্রুপের মেরিট লিস্ট রয়েছে সেই মেরিট লিস্ট তোমাদের দেখাই। মেরিট লিস্ট যে এম গ্রুপ মেরিট লিস্ট রয়েছে সেই মেরিট লিস্টে তোমরা ক্লিক করবে, তাহলেই তোমাদের মেরিট লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। একটু সময় লাগবে, কারণ প্রায় 1150টা পেজ রয়েছে, সেই পেজটা তোমাদের ডাউনলোড হতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ তোমাদের মেরিট লিস্ট। এই মেরিট লিস্ট দেখে তোমাদের নাম সার্চ করে তোমরা দেখে নেবে তোমাদের কত নম্বরের নাম রয়েছে, তোমরা কত র্যাঙ্ক করেছো বা তোমাদের যে কাস্ট ক্যাটাগরির র্যাঙ্ক রয়েছে সেটাও কত আছে, সমস্তটা চেক করে নেবে। প্রথম থেকে একদম দেখতে পাচ্ছ 1150খানা পেজ রয়েছে। তো আসো দেখিয়ে দিই তোমাদের কিভাবে তোমরা যে RANK CARD তোমাদের সেই RANK CARD তোমরা ডাউনলোড করবে। তো আবার মেন পেজে চলে আসবে। মেন পেজে আসার পর তোমরা ওপরের দিকে যাবে, যে ITI অপশানটায় ক্লিক করবে। ITI অপশানটায় ক্লিক করলে যে অলরেডি রেজিস্টার সাইন ইন, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন। এই অপশানটায় তোমরা তোমাদের যে ফর্ম ফিল আপের সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারটা এখানে তোমাদের ফর্ম দেখে বা তোমাদের ফোন নাম্বারটা এখানে পরপর পুট করে দেবে। ফোন নাম্বার পুট করার পর যে পাসওয়ার্ড, তোমরা পাসওয়ার্ডটা তোমরা তোমাদের ডেট অফ বার্থটা দেবে। তো তোমাদের ডেট অফ বার্থ যদি হয় 2/1/2000 এরকম যদি হয় তাহলে তোমরা 02/01/2000 লিখবে তোমাদের পাসওয়ার্ড। আর তোমাদের যদি পাসওয়ার্ড দু সংখ্যার হয়, মানে তোমাদের যে ডেট অফ বার্থটা 11/12/2000 এরকম যদি হয় তাহলে পরপর তোমরা 11/12/2000 লিখবে। লেখার পর তোমরা নিচে ক্যাপচারটা দেখতে পাচ্ছ, ক্যাপচারটা দেবে। ক্যাপচারটা দিয়ে লগ ইন অপশানটায় ক্লিক করবে। লগ ইন অপশানটায় ক্লিক করলে তোমরা তোমাদের যে মেন তোমাদের যে পেজ রয়েছে সেই পেজে তোমরা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর নিচে আসবে যে ITI এম গ্রুপ, দেখতে পাচ্ছ অপশানটা ITI M group. তোমাদের POLYTECHNIC থাকলে POLYTECHNIC-এ তোমাদের RANK CARD দেখতে পাবে। তো এই আমি যেহেতু এটা ITI form fill up করেছি, তো ITI M group দেখতে পাচ্ছ জেনারেট ডাউনলোড RANK CARD, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের যে RANK CARD, সেই RANK CARD তোমরা ডাউনলোড হয়ে যাবে। সেই RANK CARD download হয়ে গেলে তোমরা RANK CARDটা ডাউনলোড করে তোমরা একটা প্রিন্ট আউট রেখে দেবে। তোমাদের যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে কলেজে, সেই RANK CARDটা তোমাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা আসো দেখিয়ে দিই কীভাবে কেমন RANK CARDটা হয় তোমাদের। তো এই দেখতে পাচ্ছ তোমাদের RANK CARD, এর মধ্যে তোমাদের অ্যাডমিশান ফর্ম নম্বর লেখা থাকবে, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার, তারপরে জেনারেল র্যাঙ্ক তোমরা কত হয়েছে, তারপরে তোমাদের কাস্ট, তারপরে তোমাদের ST SC OBC থাকলে সেই র্যাঙ্ক কত হবে, বা তোমরা PWD বা যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে সেই র্যাঙ্ক থাকলে সেই র্যাঙ্ক কত হবে।